জীবন দান। রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্তদান জীবন দান। রক্ত দিয়ে প্রাণ বাঁচান। রক্ত।
গ্রীষ্মকালে রক্ত সংকট কম করতে এগিয়ে এলেন আরামবাগ মেডিকেল কলেজের নার্সরা। বিশ্ব নার্স দিবস সপ্তাহ পালন উপলক্ষে করলেন রক্তদান শিবিরের আয়োজন, করলেন সচেতনতামূলক র্যালি। আগামী 12ই মে বিশ্ব নার্স দিবস, তার আগেই আরামবাগ মেডিকেল কলেজে শুরু হয় নার্স দিবস সপ্তাহ পালন। সেই উপলক্ষে এদিন মানুষকে সচেতন করতে মেডিকেল কলেজ থেকে একটি সচেতনতামূলক র্যালি শুরু করেন নার্সরা। আরামবাগের বিভিন্ন এলাকা দিয়ে চলে এই র্যালি। পরে একটি রক্তদান শিবিরের আয়োজন করেন তারা। জানা গেছে, গ্রীষ্মের দাবদাহ শুরু হতেই রক্ত সংকট দেখা দিয়েছে আরামবাগ মেডিকেল কলেজ সহ বিভিন্ন হাসপাতালে। রক্ত সংকট কম করতেই এদিন তারা রক্তদান শিবিরের আয়োজন করেন নার্স সহ মেডিকেল কলেজের অন্যান্য কর্মীরা। রক্তদান শিবিরে উপস্থিত থাকেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রিন্সিপাল রমা প্রসাদ রায়, এমএসভিপি ইন্দ্রা দত্ত, আরামবাগ লোকসভা কেন্দ্রের সাংসদ মিতালি বাগ সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা।
সকাল সবাইকে। আজকে আমরা পিসি সেন গভর্নমেন্ট মেডিকেল কলেজ হসপিটালে সমস্ত নার্সিং কর্মচারীবৃন্দ, মানে আমরা ঠিক করেছিলাম যে আমরা যে নার্সেস উইক সেলিব্রেশন হচ্ছে 6 মে থেকে 12 মে পর্যন্ত, তো সেই ক্ষেত্রে আমরা ব্লাড ডোনেট করব। সেই জন্য আজকের দিনটাকে আমরা হচ্ছে বেছে নিয়েছি। আর এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের হসপিটালের ব্লাড ব্যাংক সর্বতোভাবে সাহায্য করেছে এবং হচ্ছে যে আমাদের হসপিটালের প্রিন্সিপাল স্যার, আমাদের এমএসভিপি ম্যাডাম এবং আমাদের অ্যাডিশনাল এমএসভিপি ম্যাডাম, ওনাদের সহায়তা ছাড়া আমরা এই ক্যাম্পটা মানে অ্যারেঞ্জ করতে পারতাম না। তো আমাদের 10th মেতেও আমরা একটা প্রোগ্রাম করব, সেটা হচ্ছে যে আমাদের মানে নার্সিং ক্যাটাগরি হচ্ছে heart of the health care system, মানে তারা সকাল থেকে বেরিয়ে যায়, কিন্তু কোনো দিনই সত্যি কথা বলতে কি কোনো দিনই আমরা হেডলাইনে আসি না, মানে আমাদেরকে হেডলাইনে আনার কেউ প্রয়োজন বোধ করে না। তো আমরা মানে এই প্ল্যাটফর্মটা বেছে নিয়েছি যে আমরা 10th মে প্রোগ্রাম করব। আর আজকে আমরা প্রোগ্রাম করছি মানে নার্সিংদের যাতে করে হচ্ছে যে সাপোর্ট করা হয়, প্রোটেক্ট করা হয়, ভ্যালু দেওয়া হয় হেলথ কেয়ার সিস্টেমে, যে আমরা একটা মানে ক্রুশিয়াল রোল প্লে করি, মানে সেইটা আমরা হচ্ছে যে সবাইকে জানান দিতে চাই এবং সেই রেসপেক্টে সবাই যাতে আমাদেরকেও সেই মতোভাবে আমাদের সাথে বিহেভ করে, এটাও আমরা হচ্ছে যে মানে আবেদন করছি। আর মানে আপনারা 10th মেতেও আসবেন। আর এখানে আমরা মানে হোল হসপিটালে শুধু নার্সিং ক্যাটাগরি নয়, আমরা অন্য অনেক ক্যাটাগরি মানে সমস্ত জায়গাতেই আমরা আবেদন করেছিলাম। যেহেতু এই সময়টা একটা মানে বছরেই হচ্ছে শীতকালে মানে রক্ত সংকট একটা দেখা দেয়, কারণ গ্রীষ্মকালে, শীতকালে যেমন অর্গানাইজাররা সব ক্যাম্প অ্যারেঞ্জ করতে পারে, গ্রীষ্মকালের একটা সমস্যা থাকে গরমের জন্য, তো সেই সংকটটাও কিছুটা হচ্ছে যে আমরা মানে সেই সংকটটা মানে মোচন করতে চাই। সেই জন্য আমাদের প্রায় আমাদের ডাকে সাড়া দিয়ে অন্যান্য আমাদের যারা স্টাফ আছেন এখানে, তারাই এবং নার্সিং পার্সোনাল মিলে প্রায় 60-70 জন আমরা আজকে ব্লাড ডোনেট করব। আর আমাদের হচ্ছে নার্সিং যে সেলিব্রেশন উইক চলছে, মানে সেটাকেও আমরা সেলিব্রেট করছি।
আজকে কি মূলত এই রক্ত শিবিরে নার্সিংরা অংশগ্রহণ করেছেন না হাসপাতালে?
না, হাসপাতালের সমস্ত ক্যাটাগরিকেই আমরা জানিয়েছিলাম। তাদের মধ্যে অনেকেই হচ্ছে যে এই গ্রুপে যে 60-70 জন আছে, তার মধ্যে অন্য ক্যাটাগরি আছে, শুধুই নার্সিং পার্সোনাল নেই।
আপনার পরিচয় ম্যাডাম?
আমি নার্সিং সুপারিনটেন্ডেন্ট শিউলি ঘোষ।
Thank you ma'am.
আমাদের নার্সেস ডে উপলক্ষে আমরা আজকে 8 তারিখ একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি। বিশেষ করে এই গরমকালীন সংকটে আমাদের
ঘুরে দিন দিদি।
এই গরমে রক্তের প্রচুর সংকট, সেজন্য আমরা উদ্যোগ নিয়ে নার্সেস স্টাফের পক্ষ থেকে আমাদের আজকে আয়োজন করা হয়েছে। আমাদের 12 মে যে সেটা 10 তারিখে আমাদের আয়োজন করেছি নার্সেস ডে পালনের জন্য।
সেদিনকে থাকবেন, প্রেজেন্ট থাকবেন।
হ্যাঁ, সেই ইয়েতে মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমাদের এই উদ্যোগটা নেওয়া হয়েছে। এবং এখন গরমকালীন জায়গাতে প্রচুর ব্লাড ক্যাম্পের অভাব এবং ব্লাড নেই, ব্লাড সংকট, সেজন্য আমরা এই সময়টাই মানুষের সাথে এবং মানুষের পাশে থাকার জন্য আমরা এই সময়টায় ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্যোগ নিয়েছি নার্সেস ডে উপলক্ষে।
নার্সেস তরফ থেকে।
হবে না কো ব্যর্থ। রক্তদান জীবনদান, রক্তদান জীবনদান। হবে না কো ব্যর্থ। জীবনদান। রক্ত দিয়ে এক ফোঁটা রক্ত।
হ্যাঁ, গরমের জন্য রক্ত ব্লাড ব্যাংক বা ক্যাম্প যেগুলো করে অনেকটাই কমে যায়। সাধারণত গরমের জন্য করতে চায় না, যার জন্য ব্লাড সংকট হয়। এই অবস্থাতে তো রুগীরও খুব পরিস্থিতি খারাপ হয়, অনেকে রক্ত পায়ও না।
মাসে যেখানে 25টা ক্যাম্প হয়, সেখানে গ্রীষ্মকালে 10টা ক্যাম্প।
10টা ক্যাম্প হয়, খুবই কম ব্লাড ক্যাম্প হয়,
যার কারণে সমস্যায় পড়তে হয়।
যার কারণে সমস্যা পেশেন্টদের, রুগীদের সমস্যা হয়, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্টদের।
আপনার নাম দিদি?
আমার নাম রীতা মুখার্জি।
দেখুন, আজকে একটা মহতী উদ্যোগ। আমরা সকলেই জানি যে রক্তদান মহৎদান, কারণ আপনার আমার এক ফোঁটা রক্তের বিনিময়ে মুমূর্ষু রোগী বাঁচতে পারে। যখন আরামবাগ একটা তখন হসপিটাল ছিল, রক্তের চাহিদাটা অনেক কম ছিল। যেহেতু একটা মেডিকেল কলেজে পরিণত হয়েছে, প্রতিনিয়ত রক্তের চাহিদা বৃদ্ধি, প্রতিনিয়ত রক্তের চাহিদা আছে। তো সেই রক্তের চাহিদাকে মেটানোর জন্য নার্স মানে তো সেবিকা, তারা নিজেদের রক্ত দিয়ে অন্যের জীবনকে বাঁচাতে চাইছে, অন্যকে সেবা শুশ্রূষা করতে চাইছে। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
সময়টা কি খুব রক্তের সংকট দেখা দেয়, তার কারণ গরম, এই বিষয়টাকে একটু বলুন।
একদম তাই। এবং এটা আজকে আমরা ইন্টারন্যাশনাল নার্সেস ডে সেলিব্রেশন করছি। এই উইকে আমরা যতটা পারি মানুষকে সচেতন করা এবং ব্লাড ডোনেশন ক্যাম্প আয়োজন করা, তো সেটাই আমরা করেছি। এবং আমাদের সবথেকে প্রথম ক্যাম্প যেটা হচ্ছে, সেটা আমাদের নার্সেস স্টাফরাই আজকে ব্লাড ডোনেশন করছেন, যেটা খুব প্রয়োজন। এই সামারে এমনিতেই রক্তের স্বল্পতা হচ্ছে, সেই স্বল্পতাটাকে আমরা দূর করার চেষ্টা করছি। এরপরে আমাদের আরও প্রোগ্রাম আছে, স্টুডেন্টরা করবেন, আলাদা স্টাফরা করবেন, আমাদের সিকিউরিটি করবেন এবং গোটা সামার জুড়ে আমরা এই প্রোগ্রামটা পালন করব, আরও বেশি বেশি যাতে রক্ত ডোনেশন হয় এবং পেশেন্টদের কাজে লাগে।
মানে রক্তদান উৎসব হয়, এটার উৎসবই বলা যেতে পারে। আমাদের 12 মাসে 13 পার্বণ যেরকম, আমাদের রক্তদানটাও একটা উৎসব। আমাদের অন্যান্য বছরের অন্যান্য সময়গুলোতে রক্ত পাওয়া যায়, কিন্তু এই সামার সিজনগুলোতে রক্তের একটু ক্রাইসিস থাকে। তখন স্বেচ্ছাসেবী দল, নন অর্গানাইজেশন, গভর্নমেন্টাল অর্গানাইজেশনগুলো দান করে। আজকে আমাদের সমস্ত নার্সেস এমপ্লয়িজরা ওনারা দান করছেন। আমরা তো জানি যে রক্তের কোনো বিকল্প নেই না। আমাদের একটা পেশেন্ট খারাপ হয়ে গেলে তাকে আমরা ওষুধ দিতে পারি, ওষুধ আমরা দোকানে গিয়ে কিনতে পারি, কিন্তু রক্ত আমরা কোথাও গিয়ে কিনতে পারবো না। রক্ত আমরা কোনো মেশিনে তৈরি করতে পারবো না। আপনি টাকা নিয়ে বাজারে গেলেও রক্ত কিন্তু কিনতে পারবেন না। তাহলে একটা পেশেন্টের যদি ধরুন অ্যাক্সিডেন্ট হলো, তার যদি রক্ত দরকার হয়, সেই রক্তের কিন্তু বিকল্প হচ্ছে রক্তই। আর সেটা মানুষের রক্তই মানুষকে দিতে হবে, অন্য স্পিসিসের রক্ত মানুষকে দিলে হবে না। আপনি কোনো ইকুইপমেন্টস দিয়ে, কোনো সিনথেটিক প্রোডাক্ট দিয়ে রক্ত তৈরি করতে পারবেন না। রক্তর সোর্স হচ্ছে একমাত্র হিউম্যান বিইংয়ের বডি। অতএব আমাদের সেই সামার সিজনে যে ক্রাইসিস পিরিয়ড থাকে, সেটা কিছুটা মোকাবিলা করার জন্য আমাদের নার্সেস এমপ্লয়িজরা দিচ্ছে আজকে। আবার আরও অনেক আমাদের যারা এমপ্লয়িজরা রয়েছেন, তারা পরে আবার হয়তো দেবেন, তাতে আমাদের কিছুটা ক্রাইসিস হয়তো মিটবে আর কি।
এখন তাহলে একটু কি ব্লাড ব্যাংকে ক্রাইসিস চলছে?
ব্লাড ব্যাংকে আমাদের বলে নয়, সমস্ত ব্লাড ব্যাংকে ক্রাইসিস চলবে। এই সামার সিজনটাতেই ক্রাইসিস চলে। তার জন্য যত রকমভাবে নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন, তা গভর্নমেন্টাল অর্গানাইজেশন, ওনারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে বিভিন্ন রকমভাবে। বা রক্তের ডিপার্টমেন্টে ব্লাড ব্যাংকে আসলে কারোর যদি রক্তের দরকার হচ্ছে, সেই গ্রুপের রক্ত আমরা হয়তো দিতে পারছি না, কিন্তু তখন আমরা ডোনারকে কি বলছি, আপনারা একটা রক্ত দিয়ে যান, কিন্তু অন্য গ্রুপের যেটা আপনাদের দরকার সেইটা আপনারা নিয়ে যান, কিন্তু আপনারা একটা রক্ত দিন। আমাদের হয়তো বি গ্রুপের রক্ত নিতে এসছে, ওনাদের ডোনারদের মধ্যে আছে এ গ্রুপ, আমরা বলছি ঠিক আছে, বি গ্রুপ দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আপনারা এ গ্রুপের যিনি মানুষ আছেন তিনি রক্তটা দান করে যান, তাহলে অন্য একটা পেশেন্টের আমাদের লেগে যাবে, এরকম।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।